তিনি তার সবগুলা সন্তানকে হাদিস পড়ার জন্য তোমার কাছে পাঠায়। তার ছেলেটা তোমার ছাত্র, আর তোমার সামনে সাপের আকৃতিতে দুষ্টামি করে গেছে, আর বাড়ি দিয়ে তুমি মারলা। তুমি যে একটা মুমিনকে মারলা, হাসরের মাঠে যদি আল্লাহ তোমাকে জিজ্ঞেস করে কি জবাব দিবা? তাইলে তো দুনিয়াতে তোমার বিচার হইলে ভালো হয়। মুহাদ্দিসে দেহলভী যেহেতু মুত্তাকি, তিনি বললেন ঠিক আছে, দুনিয়ার বিচার দুনিয়াই হয়ে যাক, হাসরে যেন শর্মিন্দা না হয়। যখনই তিনি দুনিয়ার বিচার দুনিয়ায় নিতে চাইছেন, এই সময় বাদশাহ নিজের ছেলে দেখা বাদ দিয়া মুহাদ্দিসে দেহলভীকে তাকায়া দেখতেছেন, হায় রে, এ তো সাহাবী গুণের মানুষ যে দুনিয়ার বিচার দুনিয়ায় নিয়ে যেতে চায়, হাসরে বেইজ্জত হইতে চায় না। জল্লাদ আসছে, মুহাদ্দিসে দেহলভীর উপরে হক কায়েম করবে বলে কাজী জল্লাদ ডেকে আনছে, আর মুহাদ্দিসে দেহলভীও দুনিয়ায় বিচার নেওয়ার জন্য তৈয়ার হয়ে গেছে। ফাঁক দিয়ে একটা কথা, অদৃশ্যের জিন বাড়ি দিয়ে মারলে যদি বিচার হয়, তাহলে দৃশ্যের মানুষ যারা গুলি করে মারে তাদের বিচার হবে কি হবে না? জোরে আওয়াজ করে বলুন, হবে কি হবে না? এবার বুঝে থাকলে আরো বলেন, জিনের দাম বেশি না মানুষের দাম বেশি? জিন মারলে সাজা বড় না মানুষ মারলে সাজা বড়? মানুষের দাম তো সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বসেন, ভালো করে একটা সুবহানাল্লাহ বলেন। সাধারণ মুমিন মানুষের দাম আল্লাহর কাছে নূরের তৈরি সাধারণ ফেরেশতার চাইতে বেশি দাম। যদি সাধারণ মুমিনের দাম নূরের তৈরি ফেরেশতার চাইতে বেশি হয়, আহলুস সুন্নাত ওয়াল জামার আকীদা, তাহলে আলেমের দাম কত? শাপলায় যাদেরকে হাসিনা গুলি করে মারছ তাদের দাম কত? অথবা রাজপথে যে সকল মুমিনদেরকে গুলি করে করে মেরেছ তার দাম কত? এক সাপ মাইরা যদি আসামি হইতে হয় তাহলে হাজার হাজার লাশের বন্যা তুমি হাসিনা দেখাইছ, আবার চট কইরা তুমি বাংলাদেশে আইতে চাও, আয়া পড়ো খালি, তোমার বিচার হবে, আসো তুমি তাড়াতাড়ি, আবার বলি আয়া পড়ো, বিচার করবো তোমার। যত রক্ত তুমি ঝরাইছ প্রত্যেকটা ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে।
মুহাদ্দিসে দেহলভী সাপ মারছে, এটার বিচার হইতেছে। আজব মুহাদ্দিসে দেহলভী আঠারো বছর বয়সী মুহাদ্দিস লকব পেয়েছেন। ভারতবর্ষের হাদিসের সনদ ওনাকে দিয়ে শুরু হয়। সনদের একটা ধাপের সর্দার ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী আসছেন পরে, কিন্তু সাহাবী রং। আমাদের আকাবিরদের ভেতরে কিছু মানুষ আছে যারা আসছে দেড় হাজার বছর পরে, কিন্তু সাহাবী রং। যেমন ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি আসছে চোদ্দশো বছর পরে, কিন্তু সাহাবী রঙের ছিল। আরিফ রব্বানী রহমতুল্লাহ আলাইহি আসছেন পরে, কিন্তু সাহাবী রং। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক আসছেন দেড় হাজার বছর পরে দুনিয়ায়, কিন্তু সাহাবী রং। জীবনে কোনোদিন একটা প্রাণী কেউ কষ্ট দেয় নাই। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি আসছেন দেড় হাজার বছর পরে, কিন্তু সাহাবী রং। থানবী রহমতুল্লাহ আলাইহি, মাদানী রহমতুল্লাহ আলাইহি আসছেন পরে, কাসেম নানুতবি আসছেন পরে দুনিয়াতে, কিন্তু সাহাবী রং। কিয়ামত পর্যন্ত মানুষকে নবীর সুন্নত ও আখলাক ও সাহাবিয়াত শিক্ষা দেবার জন্যে আলেমদের ভেতরে ভালো আখলাকের মানুষ আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পাঠাইবেন, যারা একটা প্রাণীর উপরেও কখনো জুলুম করবে না। এদেশের মৌলবীরা একটা প্রাণীর উপরেও জুলুম করে না। আমি তো নব্বই সাল থেকে দৌড় দেওয়া জানি না, নব্বই সাল থেকে আমার হাঁটুতে ব্যথা, আস্তে আস্তে আমি হাঁটি। শেখ হাসিনা আমার নামেও মামলা দিছে, আমি নাকি বাইতুল মোকাররমের উত্তর গেটে ককটেল মাইরা দৌড়ায় নাকি আমি পালাই গেছি। আমি শেষ রাত্রে কসম করে বলতেছি, খোদার কসম, আমি জীবনে কোনোদিন ককটেল চোখে দেখিনি। মোল্লা ককটেল দেখে নাকি? মোল্লা তো তাসবিহ আর মিসওয়াক নিয়ে থাকে, হকি স্টিক আর ধারালো অস্ত্র আর রিভলভার আর গোলা বারুদ নিয়ে মোল্লারা রাস্তায় চলাফেরা করে না।
সাহাবী রঙের তারা, তাদের দ্বারা একটা প্রাণীর উপরেও জুলুম হয় না। মুহাদ্দিসে দেহলভী তো এরকমই, প্রাণীর উপরেও জুলুম করে না। তারপরেও যেহেতু জিনদের ভেতরে মুসলিম জিন তিনি মেরে ফেলেছেন, তাই তিনি ফাঁসি নেওয়ার জন্য, কেসাস নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওনাকে যখন কেসাসের জন্য প্রস্তুত করা হয়েছে, ঠিক ওই সময় জিনদের ইজলাস থেকে একজন বয়োবৃদ্ধ জিন দাঁড়ায় গেছে মানুষের আকৃতিতে। দাঁড়ায় বলে, এই কার বিচার করো? আমি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, সামিয়াতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, জিনদের আল্লাহ বিভিন্ন আকৃতি ধরতে শক্তি দিবেন বটে, কিন্তু কোন জিন যদি নিজের ইচ্ছায় যেন তেন আকৃতি ধারণ করে, এর জন্য যদি না চিনে কেউ তাকে হত্যা করে, তাহলে এটা হত্যা হিসেবে গণনা হবে না, এটা দুর্ঘটনা হিসেবে গণনা হবে। আল্লাহর রাসূল বলেছেন, যেন তেন আকৃতি ধরা মানা, সাপের আকৃতি ধরছে কে বাড়ি তো খাইবই, মানুষের আকৃতি ধরতো তাহলে চুমা খাইতো, সাপের আকৃতি ধরছে কেন? সাপের আকৃতি ধরার কারণে লাঠির দ্বারায় বাড়ি দিয়া যে মারছে, এ মায়ের দ্বারায় কেসাস নেওয়া যাবে না। অলির সন্তানকে পেরেশান করবা না, সোনার পালকিতে চড়ায়া মুহাদ্দিসকে তার বাড়ি ফিরায়া দিয়ে আসো। মুহাদ্দিসে দেহলভী বলতেন যে আল্লাহ তাআলা আমাকে শেষ যুগে পাঠাইছেন, সাহাবী মানুষ দেখি নাই, কিন্তু সাহাবী জিন দেখেছি। হযরত থানভী বলতেন, আল্লাহ তাআলা মুহাদ্দিসে দেহলভীর ইলমের সম্মানে তাকে জিন সাহাবীর জিয়ারত করায়া তাকে তাবেঈর লিস্টে নাম নেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজ জিম্মায় এই কাহিনী ঘটাইছেন। জিনও আছে, ওদের নবীও আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমার শেষ কথা মনে রাখতে হবে, জিন যেরকম সাহাবী আছে, জিন যেরকম তাবেঈ আছে, ওরকম ইবলিস কানা মিনাল জিন। ইবলিস শয়তান আজাজিল সেও জিন। তার মানে জিনের ভিতরে আজাজিল আছে, জিনের ভিতরে সাহাবী আছে।
ঠিক তেমনি মানুষের ভেতরে শয়তান হাসিনা আছে, খুনি শয়তান আছে, হাসানুল হক ইনু আছে, শাহরিয়ার মুরগি চোরা আছে। ওরা দেখতে মানুষ হলেও আসলে ওরা মানুষ নয়, ওরাও আজাজিলের মতো শয়তান। এই কারণেই জিন শয়তান থেকে যেমন সাবধান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান থেকেও সাবধান। এবার তোমাদের সিদ্ধান্ত আগামীতে হবে, তোমরা কি মানুষকে ভোট দিবে না শয়তানকে ভোট দিবে? সামনে একটা ভোট আসতেছে, পিছনের ভোট তো দিতে পারো নাই, শয়তানে জোর করে একা একাই ভোট চুরি করে লয়ে গেছে। সামনে যদি ভোট দেওয়ার সুযোগ আসে, সেই ভোটটা কি তুমি শয়তানকে দিবা নাকি ইনসানকে দিবা? ভাগ্য চিন্তা ভোট দিও, মার্কা দেখা ভোট দিলে পরে শয়তানের বাক্সে ভোট পড়লে আল্লাহর আদালতে ভোটের কারণে তুই খুনের আসামি হবি, তুই খুনের আসামি হবি। তাইলে বলবেন হুজুর ভোট দিয়েও কি ইবাদত হয়? হ্যাঁ, মানুষের প্রতিটি কাজ ইবাদত। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে আল্লাহ ইবাদতের জন্যই বানাইছেন। ভোট ইবাদত, ভোট যদি জায়গা মতো যায় ইবাদত হয়, আর যদি ভোট ভিন্ন জায়গায় চলে যায় তাহলে এটা গুনাহে কবিরা হয়। আওয়ামী লীগরে যারা ভোট দিছিল তারা গুনাহে কবিরা করেছিলে, শাস্তি খালি হাসিনার না, ভোট সিল তুমি মারছো না, তোমারও বিচার হবে। ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক, আল্লাহ দিলে। বেঠিক কথা মাইকটা কইতেছি নাকি বেটা? সামনেও তুমি ভোট কারে দিবা? আমি তোমাকে কিছু নীতিমালা বলে দিতে পারি, সেটা হলো এই, তুমি কি নৌকা আর ধানের শীষ কোন মার্কায় ভোট দিবা এটা ভাবতেছ? আমি তোমাকে সহজ সলিউশন দিয়ে দিই, তুমি কোন শয়তানকে ভোট দিবা না। যে নেতা তার নির্বাচনী ইশতেহারে এটা বলে না যে কাদিয়ানীকে কাফের ঘোষণা করতে হবে, আমি সংসদে গেলে দাবি তুলব, মনে করবা ওটা শয়তান, ওটা ইনসান না, ওটা মুসলমান না, ওকে ভোট দেওয়া যাবে না। যে নেতা এটা বলবে না যে আমি যদি সংসদে যাই তাহলে নাস্তিকের ফাঁসি নিশ্চিত করব, নাস্তিক মুরতাদ বেঈমান মুসলমানের মাটিতে স্বাধীন চলতে পারে না, নাস্তিক মুরতাদের ফাঁসি চাই, এটা যে বলে না, মনে রাখবে এটা মুসলমানের ঘরের মুসলিম নয়, এটা ঘরে মুসলিমের কিন্তু সুরতে মুসলমান, আসলে সিরতে শয়তান।
নির্বাচনী ইশতেহারে যারা ধর্মকে অগ্রাধিকার দিবে না, নির্বাচনী ইশতেহারে যারা উলামায়ে কেরামের সদারতকে গ্রহণ করবে না, ওগুলো শয়তান। সামনের নির্বাচন যদি তুমি ভালো মানুষকে একটা ভোট দাও, তোমার ভোট হবে ইবাদত। শুধুই মাত্র তোমার ভোট ইবাদত তা নয়, তোমার ওযু, তোমার ইস্তিনজা, তোমার গোসল, তোমার খাবারের লোকমা, তোমার ঘুম, তোমার জাগ্রত থাকা, তোমার চলাফেরা, তোমার উঠা বসা, সব আল্লাহ ইবাদত বানাইছেন। মানুষ হিসেবে তুমি নবীর তরিকায় সব করবে তো সব ইবাদত, আর যদি নবীর তরিকার বাইরে করো তাহলে এটা তোমার জন্য মাসিয়াত। মনে রাখবে, তামাশা করার জন্য আল্লাহ তাআলা তোমাকে বানায় নাই, আল্লাহ তোমাকে একটা মাকসাদে বানাইছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের বানাইছেন সেই উদ্দেশ্যকে বুঝে সে উদ্দেশ্যকে বাস্তবায়ন করার ক্ষমতা, শক্তি, তৌফিক আল্লাহ আমাদের দান করুক। এটাই হোক আমাদের জিন্দেগীর শপথ, তবেই নাজাতের পথ খোলা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।